Welcome to my channel. আজকে একটা noodles recipe শেয়ার করব, রেস্টুরেন্ট স্টাইলের noodles. রেস্টুরেন্টে খেতে গেলে noodles এত টেস্টি হয় কেন, সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এখানে আমি তিন প্যাকেট noodles নিয়ে নিয়েছি আর কিছু সবজি কেটে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বাঁধাকপি তিন কাপ, গাজর কুচি এক কাপ, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ এবং চার পাঁচটি কাঁচা লঙ্কা। আমি একটা চুলায় প্যানে গরম জল বসিয়ে দিয়েছি, সাথে একটু তেল অ্যাড করে দিলাম। আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। খুব বেশি সিদ্ধ করব না, যেহেতু রান্না হবে। তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, দেখুন বন্ধুরা। তো আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ভালো করে আমি ফেটে নিব, একটু লবণ অ্যাড করে দিচ্ছি। তো আমি একটা চুলায় পাইপেন বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডিমগুলো অ্যাড করে ভালো করে ভেজে নিব। তো ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি চিকেন ইউজ করব, চিকেন দিয়ে দিব। তো আমি চিকেন অ্যাড করে দিচ্ছি। চিকেন এবং ডিম একসাথে মিক্সড করে ভালো করে ভেজে নিব। এখন আমি সবজিগুলো অ্যাড করে দিব। সবজি, চিকেন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে ভেজে নিব। তো আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, হাফ স্পুন। আর এখানে দিয়ে দিব ব্ল্যাক পেপার। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা, ভালো করে মিক্স করব। আমি এখন নুডলসগুলো অ্যাড করে দিব, করে মিক্স করে দিব। আমি এখন সয়া সস অ্যাড করব।
হাফ কাপের মতো আপনার সয়া সস ইউজ করবেন। সয়া সস ইউজ করার পর ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে কেচাপ ব্যবহার করব। আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। টমেটো কেচাপ দেওয়ার পর ভালো করে মিক্স করে নিব আর একবার। আমি চিনি অ্যাড করে দিচ্ছি স্পুনের মতো। এখন আমি ম্যাগি মশলা ব্যবহার করব। আমি এক প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করছি। ভালো করে মিক্স করতে হবে এবং সবশেষ আমি ঘি অ্যাড করব। সাধারণত ঘি টেস্টটা অনেক ভালো করে, রেস্টুরেন্টে আপনি যখনই খেতে যাবেন এরকম একটা টেস্ট পাবেন। তো সেই জন্য সবসময় noodles রান্নার ক্ষেত্রে আপনারা ঘি ব্যবহার করবেন। তো আমি ঘিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিব। তো আমার তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের noodles. আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করে, বাচ্চাদের জন্য খুব ভালো হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলের noodles. দেখুন বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.